গুড মর্নিং সকলকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো সকাল সকাল আমি মাছ রান্না করব বলে এই আলু আর বেগুন কেটে নিয়েছি। তো কি মাছ রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো আমি হচ্ছে পুঁটি মাছ রান্না করছি আজকে। তো তোমাদের দাদাভাই সকাল সকাল বাজারে গিয়ে কতগুলো পুঁটি মাছ নিয়ে এসছে। আর এইদিকে আমি ভাত চাপিয়ে দিয়েছি। ওইদিকে উনুনটা চালাতে পারলাম না, তো উনুনটা দেখো ধোঁয়া হয়ে যাচ্ছে।
ওমা কি করো তুমি?
এই মোচা কাটতাছি,
কি করবা মোচা?
রান্না হবে চিংড়ি মাছ দিয়ে।
কি দিয়ে রান্না হবে? আর
খুব ভালো খাই তো, ওই জন্য চিংড়ি মাছ দিয়ে আমার বৌমা রান্না করে দেবে।
ছোলা দেবে না ভিতরে ছোলা?
না, ছোলা দেবে না।
আর এই যে আমার বড় মেয়ে, কি করছিস তুই?
আমি জিনিস বানাচ্ছি
তো দেখা একটু জিনিসটা, ঘরের দিকে তোর দেখাই যাচ্ছে না। তো দেখো হাতের কাজ বানাচ্ছে। আর কাটো কেন, আর কি করবা?
এই কলার ঝোল, তারপরে এই যে সঙ্গে আবার আমড়ার চাটনি, তারপরে আবার কলার মোচা, এটা ঝিঙা ভাজা,
আর এইটা কি? তোমার বৌমা তো আজকে প্রচুর রাগিয়ে যাবে না এত কিছু রান্না করতে করতে।
অনেক কিছু রান্না হবে, তোমরা খেলে বাড়ি আসো চলে।
রান্না হবে, ভাত খাবো কখন?
এই তো মুচাটা চাপাইছি, এই যে সেদ্ধ করে নিতেছি, তারপরে একটু রান্না করব সবই।
তাড়াতাড়ি ভাত দাও, খিদা পাইছে।
তো রান্নাটা করবা, তারপর তো তুমি খাবা নাকি না কাঁচা কাঁচাই খাবা কও আমারে? আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের দাদা ভাইকে খেতে দিয়ে দিয়েছি। আর এইখানে হচ্ছে পুঁটি মাছের চচ্চড়ি, আর ওখানে হচ্ছে ডিমের তরকারি। তো রান্না কিরকম হয়েছে জানাও।
কলার মোচাটা ভালো হয়েছে, কিন্তু একটু সেদ্ধ হতো। কি গো মা?
আমি তো জানি না নুন দিতে হয় কিনা।
খুব ভালো হয়েছে আমার তরে, আমার বৌমার আমি নিন্দা করি না।
না, আমি যে সত্যি সেটাই বললাম, আর একটু সেদ্ধ করলে ভালো হতো। কিন্তু খারাপ হয়নি, খাওয়া যাচ্ছে, ফেলা যাবে না। তো মাছের তরকারিটা পুঁটি মাছের তরকারি তো, চচ্চড়ি এটা।
চচ্চড়ি, ডিমের তরকারি, কলা দিয়ে ডিমের তরকারি।
হুম।
তো কিরকম লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।